Hello friends, welcome back to my channel. আজ আমি Mixture and অ্যালিগেশনের ফার্স্ট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। 1 নম্বর বলছে এবি দুটো পাত্র, মিল্ক অ্যান্ড ওয়াটারের সলিউশন আছে 4:3 অ্যান্ড 2:3 অনুপাতে, 4:3 আর 2:3 অনুপাতে এবি দুটো পাত্রে মিল্ক অ্যান্ড ওয়াটার আছে। বলছে এই দুটো থেকে কি রেশিওতে নিলে নতুন যে Mixture হবে সেখানে 1/2:1/2 মিল্ক অ্যান্ড ওয়াটার থাকবে, এটা জিজ্ঞাসা করেছে। দেখো এ বি, এখানে মিল্ক ওয়াটার আছে, এখানে মিল্ক ওয়াটার আছে, 4:3 2:3 অনুপাতে। বলছে এই দুজনার থেকে কি অনুপাতে নিলে নতুন একটা Mixture তৈরি করা হবে সেখানে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও হবে 1/2:1/2, 1/2:1/2 মানে 1:1। বোঝা গেছে? দেখো যখন কোনো সলিউশন, ধরো এটা এই পাত্রে মিল্ক অ্যান্ড ওয়াটার আছে, টোটাল আছে ধরো 14 লিটার, 4:3 অনুপাতে আছে, এর থেকে আমি 1 লিটার নিলাম বা 2 লিটার নিলাম, যত পরিমাণ নিই না কেন প্রতিটার মধ্যে 4:3 অনুপাতে মিল্ক অ্যান্ড ওয়াটার থাকবে। যদি এর মধ্যে এক্সট্রা মিল্ক বা এক্সট্রা ওয়াটার অ্যাড না করা হয়, যতটা পরিমাণ এর থেকে আমরা নিই না কেন সেই পরিমাণের মধ্যে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও থাকবে 4:3 অনুপাতে, এখানেও 4:3 অনুপাতে। বোঝা গেছে? তাহলে কোশ্চেনে বলা রয়েছে যে এই দুটো থেকে কি অনুপাতে নিলে নতুন যে মিক্সচারটা তৈরি করা হবে সেখানে 1:1 অনুপাতে মিল্ক ওয়াটার থাকবে। তার মানে ধরো এখান থেকে আমরা যাই নিই না কেন তার মধ্যে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও থাকবে 4:3, 4:3 মানে কত? 7। তার মানে যে পরিমাণ নিই সেটা 7-এর মাল্টিপিল হবে। এখানে কত? 2:3 মানে 5-এর মাল্টিপিল হবে। বোঝা গেছে? দেখো 7-এর মাল্টিপিল 5-এর মাল্টিপিল কোন অপশানে আছে দেখো, 5, 7:5 ডি অপশানে আছে, ডি অপশান অ্যান্সার। এটা প্রুভও করা যাবে। দেখো মিল্ক কত? 4, এখানে মিল্ক কত? 2, টোটাল 6:2, এখানে ওয়াটার 3 প্লাস ওয়াটার 3 6, তাহলে 6 6 কেটে গেলে কি 1:1 অনুপাত হচ্ছে। বোঝা গেছে? তাহলে ডি অপশান অ্যান্সার।
এটা অপশান টেস্ট করে হলো। চলো সেকেন্ড পদ্ধতিতে করি। সেকেন্ড পদ্ধতি দেখো, এতে মিল্ক অ্যান্ড ওয়াটার আছে, বিতে মিল্ক অ্যান্ড ওয়াটার আছে, 4:3 2:3 অনুপাতে। এখানে আছে 1:1, মানে টোটাল কত 2, এখানে টোটাল কত 5, এখানে টোটাল কত 7। আমরা মিল্ক ধরেই করলাম। দেখো এখানে 7, 5 আর 2 আছে, তিনটেকে সমান করতে হবে। তিনটেকে সমান করলে এখানে 10 গুণ, এখানে 14 গুণ, এখানে 35 গুণ। তাহলে মিল্ক কত হবে? 4 10-এ 40। এখানে মিল্ক কত হচ্ছে? 14 দুখানে 28। এখানে মিল্ক কত হচ্ছে? 35। তাহলে allegation করতে গেলে এই দুটো বিয়োগ করতে হয় কোনাকুনি। এখানে কত হচ্ছে? 5, এখানে 7, 7:5, ডি অপশান অ্যান্সার। বোঝা গেছে? আবার এটা এইভাবেই করতে পারো। টোটাল কত আছে? এতে 7, মিল্ক কত আছে? 4, 2/5, এখানে 1/2। এই দুটো বিয়োগ করলে 1/2 into 5, 1/2 into 7। দেখো এই 2 এ 2 কেটে গেল, 7:5। কোনাকুনি গুণ করলে 7:5 হবে। 7:5 ডি অপশানে আছে। এটাকে ওয়াটার ধরেও করতে পারো। দেখো ওয়াটার ধরে করলে কত হবে? ওয়াটার ওয়াটার কত? 30, 3 14 42, 35, 5 7, 5 7। ডি অপশানে আছে, ডি অপশানে অ্যান্সার 7:5। বোঝা গেছে? যে কোনো একটা ধরে, মানে অ্যালিগেশনের ক্ষেত্রে এখানে যা এখানে তাই আর এখানেও তাই থাকবে। বোঝা গেছে? মানে তিনটে জায়গায় এক থাকবে। চলো নেক্সট 2 নম্বর। দেখো বলছে এবি দুটো পাত্র আছে, এই দুটো পাত্রতে অ্যাসিড অ্যান্ড ওয়াটারের রেশিও আছে 1:3 2:5 অনুপাতে। এই দুটো Mixture থেকে কি অনুপাতে নিলে নতুন যে Mixture তৈরি হবে সেটাতে 3:8 অনুপাতে অ্যাসিড অ্যান্ড ওয়াটার থাকবে, এটা বলেছে। দেখো A B acid is to water, এখানেও অ্যাসিড ওয়াটার, 1:3, 2:5, acid water 3:8। এটা টোটাল কত? 4, এটা 7, মানে 4-এর মাল্টিপিল 7-এর মাল্টিপিল। কোন অপশানে আছে দেখো, 4:7 বি অপশানে আছে, বি অপশান অ্যান্সার। আবার অন্যভাবে করতে পারো, অ্যাসিড অ্যাসিড অ্যাসিড, টোটাল কত? 11, 7 11 77, 4 11 44, 4 7 28, 77 88, 3 8 24, 3 দুখানে 6, 7 8, 4 7, 4 7, 4:7, 4:7, B option আছে, বি অপশান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো বলেছে এবি দুটো পাত্র, দুটো পাত্রে স্পিরিট অ্যান্ড ওয়াটারের রেশিও আছে 1:2, 2:3। এই দুটো Mixture থেকে কি পরিমাণ Mixture নিলে নতুন যে মিক্সচারটা তৈরি করা হবে সেটাতে 5:8 অনুপাতে স্পিরিট ওয়াটার থাকবে। 1:2, 2:3, 5:8 অনুপাতে হবে। দেখো A B spirit is to water 1:2, 2:3, 5:8, total কত? 3 5, তাহলে এটা 3-এর মাল্টিপিল হবে, এটা 5-এর মাল্টিপিল হবে। কোন অপশানে 3 আর 5-এর মাল্টিপিল আছে দেখো। দেখো 3 5-এর মাল্টিপিল বিতে নেই, ডিতে নেই, সি এতে আছে, এটা এ এটা বি, মানে এই রেশিও থেকে এর থেকে 3 ইউনিট নেওয়া হলে ওর থেকে 10 ইউনিট, এরকমভাবে। এ আর সির মধ্যে এখানে 5-এর মাল্টিপিল নেই, 3-এর মাল্টিপিল আছে, তার মানে এটা হবে না, এটা অ্যান্সার। বিতে 5-এর মাল্টিপিল, দেখো প্রুফ করছি, 5-এর ভ্যালু ধরো 10 ধরলাম, কত গুণ? দুগুণ। দেখো স্পিরিট 1 প্লাস 2-এর গুণ, তার মানে দুগুণ নেওয়া হয়েছে, তাহলে 2 দুখানে 4 is to 2 plus 6, তাহলে রেশিও কত হচ্ছে? 4 একে 5 is to 6 2 8, 5:8 মিলে যাচ্ছে, বোঝা গেছে? 3:10 এ অপশানে অ্যান্সার। 10:3 আছে, এখানে 3:10 হবে, বোঝা গেছে? চলো নেক্সট 4 নম্বর দেখো, বলছে এবি দুটো পাত্রে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও আছে 5:2, 2:1। এই দুটো Mixture থেকে 7:6 অনুপাতে Mixture নেওয়া হলো, তাহলে নতুন যে মিক্সচারটা তৈরি করা হয়েছে তাতে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কত? দেখো A B milk water milk water, এখানে মিল্ক ওয়াটারের রেশিও হবে নতুন রেশিওতে। এখানে আছে 5:2, 2:1 অনুপাতে। এ থেকে 7 ইউনিট নেওয়া হয়েছে, বি থেকে 6 ইউনিট নেওয়া হয়েছে, মানে 7:6 অনুপাতে নেওয়া হয়েছে। নতুন যে মিক্সচারটা তৈরি করা হয়েছে এটাতে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কত হবে? দেখো টোটাল 7, টোটাল 3, নেওয়া হয়েছে 6, মানে দুগুণ নেওয়া হয়েছে। মিল্ক কত? 5 প্লাস দুই দুখানে 4 is to 2 plus দুই একে 2, 9:4, 9:4 নতুন মিক্সচারে রেশিও হবে, বোঝা গেছে? অপশানে কি আছে দেখো, সি অপশান অ্যান্সার। চলো নেক্সট, বলছে ABC তিনটে পাত্রে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও আছে 3:2, 2:1, 3:1। তিনটে পাত্র থেকে 10:9:8 অনুপাতে Mixture নিলে নতুন মিক্সচারে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কত হবে? A B C, milk water milk water milk water, এখানে আছে 3:2, 2:1, 3:1 অনুপাতে। এখান থেকে নেওয়া হয়েছে 10 লিটার, মানে 10:9:8 অনুপাতে, তাহলে 10 ইউনিট নেওয়া হয়েছে। এখান থেকে নেওয়া হয়েছে 9 ইউনিট, এখান থেকে নেওয়া হয়েছে 8 ইউনিট। এবারে বলছে নতুন যে মিক্সচারটা তৈরি করা হবে তাতে মিল্ক অ্যান্ড ওয়াটারের রেশিও কত হবে? টোটাল কত? 10, 9 আর 8, 27, 27 ইউনিট।
এখানে কত আছে? 5 3 4। এখানে 5 আছে, এখানে 10 নেওয়া হয়েছে মানে দুগুণ। 3 আছে নেওয়া হয়েছে 9, 3 গুণ। 4 আছে 8 নেওয়া হয়েছে দুগুণ। তাহলে মিল্ক টোটাল কত নেওয়া হয়েছে? 3 দুখানে 6 প্লাস 3 দুখানে 6 প্লাস 3 দুখানে 6 is to 4 plus 3 plus 2, 3 6 18 is to 5 4 9। Total কত? 27। এখানে টোটাল কত? 27। বোঝা গেছে? তাহলে 18:9, নতুন মিক্সচারে 18:9 অনুপাতে আছে। তাহলে কাটাকাটি করলে কি হবে? 18:9 অনুপাতে আছে, কাটাকাটি করলে হবে 1:2, মানে 2:1 আছে। তাহলে কোন অপশানে 2:1 আছে দেখো, 2:1 বি অপশানে আছে, বি অপশান অ্যান্সার। চলো নেক্সট 6 নম্বর দেখো, বলছে দুই ধরনের চা, দার্জিলিং চা আর আসাম চা, 4:7 2:5 অনুপাতে আছে। এই দুটো মিক্স করা হয়েছে, কি অনুপাতে দুটো মেশালে 6:13 রেশিও হবে? দেখো আসাম চা আর দার্জিলিং চা দুটো পাত্রে আছে, 4:7 আর 2:5 অনুপাতে। এই দুটো থেকে কি অনুপাতে নিলে নতুন যে মিক্সচারটা তৈরি হবে সেখানে 6:13 অনুপাতে থাকবে? দেখো 4:7 দার্জিলিং চা আর আসাম চা, 2:5 6:13 11 7। তাহলে এখানে 11-এর মাল্টিপল হবে, এখানে 7-এর মাল্টিপল হবে। কোন অপশানে 11 আর 7-এর মাল্টিপল আছে দেখো। দেখো 11 আর 7-এর মাল্টিপল আছে বি অপশানে, বি অপশান অ্যান্সার। দেখো প্রুফ করো, এটা 22 মানে দুগুণ, 35, 27-এর ভ্যালু, 7-এর ভ্যালু 35, তার মানে 5 গুণ, 4 দুখানে 8 প্লাস 5 দুখানে 10, 7 দুখানে 14 প্লাস 25, 18 is to 39, 3 13 39, 3 6 18, 6 is to 13, 6 is to 13 মিলে যাচ্ছে, বোঝা গেছে? চলো নেক্সট 7 নম্বর। দেখো বলছে অ্যালকোহল আর ওয়াটারের রেশিও আছে 3:4, 5:6। এই দুটো থেকে টোটাল 18 লিটার নেওয়া হয়েছে। নতুন যে Mixture হয়েছে সেটায় 4:7 অনুপাতে অ্যালকোহল আর ওয়াটার আছে। বলছে ফার্স্ট Mixture থেকে, এই মিক্সচারটা থেকে কতটা পরিমাণ Mixture নেওয়া হয়েছিল। দেখো 3 7 3 4 5 6, 4:5, এটাতে টোটাল কোয়ান্টিটি কত আছে? 18 লিটার। 7 11, এটা কত? 7-এর মাল্টিপল, এটা 11-এর মাল্টিপল। এখানে আমার 18 লিটার পূর্ণ করতে হবে। 18 লিটার মানে অ্যালকোহল কত আছে? 5 আর 3 8 is to 6 4 10। দেখো টোটাল কত হচ্ছে? 18 লিটার। তাহলে 7 আর 11-এর মাল্টিপল দুটোতে হবে। ফার্স্ট থেকে কত নেওয়া হয়েছিল? ফার্স্ট থেকে নেওয়া হয়েছিল 7 ইউনিট। অপশানে কি আছে দেখো, সে 18 মিলে যাচ্ছে, মানে এটা 7 ইউনিট নেওয়া হয়েছিল, এটা 11 ইউনিট নেওয়া হয়েছিল। B option answer. চলো নেক্সট। দেখো বলছে 8:3 15:7 অনুপাতে কপার অ্যান্ড জিঙ্ক আছে। কপার জিঙ্ক এই দুটো থেকে 5:2 অনুপাতে নেওয়া হয়েছে। তাহলে নতুন যে মিক্সচারটা তৈরি করা হয়েছে তাতে কপার অ্যান্ড জিঙ্কের রেশিও কত? 8:3, 15:7, 11 22। তাহলে এটা কত হবে? 11-এর মাল্টিপল, 22-এর মাল্টিপল।
দেখো এই দুটো থেকে রেশিও নেওয়া হয়েছিল 5:2 অনুপাতে, তাহলে এটার টোটাল কত আছে? 5 11 55, আর এটা দুইয়ের মাল্টিপল আছে মানে 11 × 2। এবারে দেখো এখানে 55 হচ্ছে, তাহলে এটা 11-র 5 গুণ, তার মানে 5 গুণ রেশিওতে নেওয়া হয়েছিল। এখানে 22 আছে, 22ও নেওয়া হয়েছে। 5 আষ্টে 40 প্লাস 15 is to 3 5 15 plus 7, 55 plus 22, total কত হচ্ছে? 77। তাহলে এখানে টোটাল দেখো 55 প্লাস 22 77, এখানেও 77 লিটার হয়ে যাচ্ছে, মানে রেশিও কত? 55:22, মানে 5:2 অনুপাতে। বোঝা গেছে? নতুন যে Mixture তৈরি হয়েছে সেটা 5:2 অনুপাতে হয়েছে। D option answer. আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।